মানব সভ্যতার অনেক আগে, কোটি কোটি বছর আগে পৃথিবী শাসন করত বিশালাকৃতির প্রাণীরা, ডাইনোসর। তাদের পদচারণায় কেঁপে উঠত বন জঙ্গল, তাদের গর্জনে আকাশে ছড়িয়ে পড়ত ভয়ের প্রতিধ্বনি। কিন্তু কিংবদন্তিতে বলা হয়, এক রহস্যময় দ্বীপে জন্ম নিয়েছিল আরেক বিশাল প্রাণী, কিংকং। অসীম শক্তির অধিকারী এই দৈত্যাকার গরিলা ছিল দ্বীপের প্রকৃত রক্ষক। আজ আমরা ডুব দেব এক অজানা কাহিনীতে, যেখানে মুখোমুখি হয়েছিল দানবীয় শক্তি আর প্রাচীন শিকারী, যেখানে শক্তির সংঘর্ষ লিখে দিয়েছিল এক দ্বীপের ইতিহাস। প্রশান্ত মহাসাগরের মাঝখানে লুকিয়ে রয়েছে এক রহস্যময় দ্বীপ, স্কাল আইল্যান্ড। মানচিত্রে যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু কিংবদন্তি পাতায় যার নাম ঘুরে বেড়ায় বারবার। এখানে ঘন জঙ্গলের ভেতর টিকে আছে কোটি বছর আগের প্রাণীরা, র্যাপ্টর, স্টেগোসরাস আর ভয়ঙ্কর টিরেক্স। যেন সময় থেমে গেছে, আর এই দ্বীপে এখনও বেঁচে আছে সেই প্রাগৈতিহাসিক যুগের নিদর্শন। দ্বীপের আকাশে উড়ে বেড়ায় বিশালাকার পাখি, নদীতে লুকিয়ে থাকে অজানা দানবীয় সরীসৃপ। দিনের বেলা জঙ্গল কেঁপে ওঠে শিকারী প্রাণীদের গর্জনে, আর রাতের অন্ধকারে প্রতিধ্বনিত হয় অচেনা ভয়াল শব্দ। কিন্তু এই দ্বীপের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর বাসিন্দা হল কিংকং, অজস্র শক্তির অধিকারী এক দৈত্যাকার গরিলা, যে শুধু একটি প্রাণী নয়, বরং স্কাল আইল্যান্ডের প্রকৃত রক্ষক ও শাসক। প্রায় ৩০ মিটার উঁচু, মানুষের মতো বুদ্ধিমান, কিন্তু পশুর মতো শক্তিশালী কিংকং শুধু দ্বীপের রাজা নয়, বরং তার অদৃশ্য রক্ষক। তার দৃষ্টিতে আছে প্রখর সতর্কতা, আর গর্জনে লুকিয়ে আছে এমন এক শক্তি যা জঙ্গল কাঁপিয়ে দেয় মুহূর্তেই। সে তার অঞ্চলের প্রতিটি প্রাণীর ওপর নজর রাখে, হোক তা আকাশে উড়ে বেড়ানো পাখি নাকি মাটির গহীনে লুকিয়ে থাকা সরীসৃপ। অনুপ্রবেশকারীরা যদি ভুলেও এই ভূমিতে পা রাখে, তবে কিংকংয়ের ক্রোধ থেকে বাঁচা প্রায় অসম্ভব। কারণ এই দ্বীপ, এই জঙ্গল আর এখানকার প্রতিটি জীব সবকিছুই যেন কিংকংয়ের অধীনে সুরক্ষিত। শক্তি আর বুদ্ধিমত্তার মিশ্রণে সে হয়ে উঠেছে স্কাল আইল্যান্ডের অদ্বিতীয় শাসক। আর সেই কারণেই কিংকং আজও রয়ে গেছে কিংবদন্তির পাতায় অমর।
কিংকংয়ের সবচেয়ে বড় শত্রু হল ডাইনোসররা, বিশেষ করে ভয়ঙ্কর শিকারী টি-রেক্স। তাদের দাঁত এত ধারালো যে মুহূর্তেই ভেঙে ফেলতে পারে যে কোনো প্রাণীর হাড়। তাদের নখর ছিঁড়ে ফেলে মাংস, আর একবার চোয়ালে আটকে গেলে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। যখন এরা শিকার খোঁজে, তখন জঙ্গলের প্রতিটি প্রাণী আতঙ্কে পালিয়ে যায়। বাতাস ভরে ওঠে গর্জন আর হাহাকারে, যেন মৃত্যু নেমে এসেছে পুরো বনে। টি-রেক্স শুধু শক্তিশালী নয়, বরং ধূর্ত শিকারী। অন্ধকারে ওঁত পেতে থাকে, সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে। তার প্রতিটি পদক্ষেপে মাটি কেঁপে ওঠে, গাছপালা ভেঙে পড়ে। এই কারণে স্কাল আইল্যান্ডে কিংকংয়ের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হয় টি-রেক্স। আর যখন এ দুই দৈত্য মুখোমুখি দাঁড়ায়, তখন পুরো দ্বীপের আকাশ বাতাস কেঁপে ওঠে তাদের সংঘর্ষে। একদিন স্কাল আইল্যান্ডের ঘন জঙ্গলে শিকার করতে নেমে আসে এক বিশাল টি-রেক্স। তার গর্জনে কেঁপে উঠে চারদিক। ছোট প্রাণীরা আতঙ্কে পালাতে থাকে এদিক সেদিক। অন্যদিকে নিজের এলাকায় এই অনাহুত আগন্তুককে টের পায় কিংকং। আকাশ কাঁপানো গর্জন ছড়িয়ে দেয় সে, যেন ঘোষণা করে এ দ্বীপ তারই আধিপত্যে। জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে মুখোমুখি দাঁড়িয়ে যায় দুই দৈত্য। এক পাশে দাঁতের শিকারী টি-রেক্স, যার এক কামড়েই ধ্বংস হতে পারে যে কোনো প্রাণী। অন্য পাশে মুঠিবদ্ধ হাতের যোদ্ধা কিংকং, যার প্রতিটি ঘুষি পাহাড় ভাঙার শক্তি রাখে। দ্বীপের আকাশে ছড়িয়ে পড়ে গর্জনের প্রতিধ্বনি। প্রাণীরা লুকিয়ে পড়ে গহীনে, কারণ তারা জানে শুরু হতে যাচ্ছে এক মহাযুদ্ধ, যেখানে বেঁচে থাকবে শুধু একজন। যুদ্ধ চলতেই থাকে। টিরেক্স তার শক্তিশালী লেজ দিয়ে আঘাত হানে, যেন বজ্রাঘাতের মতো কংয়ের শরীর কেঁপে ওঠে। কিংকং মুহূর্তের মধ্যেই দাঁড়িয়ে ওঠে, তাকে ধরে ছুঁড়ে ফেলে দেয় পাহাড়ের সাথে। পাহাড় ভেঙে পড়ে, চারদিকে ধুলো আর পাথরের ঝড় ছড়িয়ে যায়।
প্রচণ্ড সংঘর্ষে জঙ্গল কেঁপে ওঠে, পাখিরা আকাশে ছুটে যায়, গাছের শেকড় মাটি থেকে উপড়ে পড়ে। প্রকৃতির প্রতিটি কোণায় যেন ধ্বংসের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে।
রক্তাক্ত কিন্তু অটল কিংকং এগিয়ে আসে। তার চোখে আগুনের মতো ক্রোধ, হাতে উঠে আসে এক বিশাল পাথর। অসীম শক্তি দিয়ে সেটি আছড়ে মারে টি-রেক্সের ওপর।
ভয়ঙ্কর গর্জন ছড়িয়ে মাটিতে হোঁচট খেয়ে পড়ে যায় টিরেক্স। তার বিশাল দেহ স্থির হয়ে যায় আর জঙ্গলের প্রাণীরা বুঝতে পারে রাজা এখনও অটল সিংহাসনে। এ লড়াইয়ে জয়ী হল কিংকং আর প্রমাণ করল কেন সেই স্কাল আইল্যান্ডের প্রকৃত শাসক।
আজ কিংকং শুধু এক কল্পকাহিনীর চরিত্র নয়, বরং মানুষের কল্পনায় বেঁচে থাকা প্রকৃতির এক প্রতীক। শক্তি, সাহস আর টিকে থাকার লড়াই, এই হল কিংকং বনাম ডাইনোসরের অমর গল্প। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি সবসময় নিজের ভারসাম্য রক্ষা করে।
আর যে সত্যিকার অর্থে রক্ষক, সে কখনো ধ্বংসে নয়, টিকে থাকার জন্য লড়ে যায়। স্কাল আইল্যান্ডের নিস্তব্ধতায় এখনও প্রতিধ্বনিত হয় সেই গর্জন, কখনো বাতাসে, কখনো ঢেউয়ের ছন্দে যেন স্মরণ করিয়ে দেয় সেই লড়াইয়ের ইতিহাস।
কিংকং হয়তো আজ বাস্তবে নেই, কিন্তু তার শক্তি, তার বুদ্ধি আর তার সাহস আজও আমাদের কল্পনার অরণ্যে জীবন্ত।